রাজামশাই, এই ফলটি খেলে আপনি চিরকাল যৌবন ধরে রাখতে পারবেন। তবে এটা যারাই খাবে সে কখনো বার্ধক্যে পৌঁছাবে না।
রানী, আমি চাই তোমার সৌন্দর্য আর যৌবন চিরকাল অটুট থাকুক। তুমি এই ফলটি খাও, আমার তরফ থেকে এটি তোমার জন্য চিরন্তন উপহার।
প্রিয়, তুমি এই ফলটি খেয়ে সারা জীবন আমার কাছে থাকবে, আমাকে সুখ দেবে, ভালোবাসবে। আমি শুধু তোমাকেই চাই।
এই ফলটা রাখো। তুমি যদি এটা খাও তাহলে সারা জীবন যৌবনে থাকবে, অনেক খদ্দের পাবে, তুমি তো সুখেই থাকবে।
যদি আমি এই ফল খাই তাহলে আমাকে সারা জীবন দেহ ব্যবসায় করতে হবে। বরং আমি এটা রাজাকে ফেরত দিয়ে মোটা টাকা আদায় করি। রাজা আমাকে অনেক জ্বালিয়েছে, এবার শরবতে বিষ মিশিয়ে আমার রাস্তা পরিষ্কার করব।
আহ, মরে গেলাম আমি! আমাকে কি খাওয়ালে তুমি?
এখন থেকে তুমি শুধু আমার, রাজার আর কোনো বাধা নেই আমাদের মাঝে।
যা, তোকে আমি নিব না, তুই সরে যা, হথত ছাড়া।